আজকে কলেজ থেকে পিকনিকে যাচ্ছি, তবে আমি আমার গাড়ি নিয়েই যাব। সকালে আমি পান্তা ভাত খেয়ে পিকনিকের জন্য রওনা হয়েছি। বলতে পারেন পান্তা ভাত আমার আবেগ। আজকে কলেজের পিকনিকে থাকবে হাঁসের কালাভুনা, তারপর ঘুরতে যাব গোলাপ বাগানে। জীবনের প্রথম আমি এতগুলো গোলাপ একসাথে দেখেছি, তার মাঝখানে আমি একটা ছোট্ট গোলাপ যেন ঘুরে বেড়াচ্ছি। তো চলেন আজকের এই সুন্দর ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার বোনের কলেজ থেকে পিকনিক ছিল এন্ড আমি আমার বান্ধবী তার সাথে যাই। আমরা আমাদের গাড়ি নিয়ে বের হয়ে পড়ি। আর সকালবেলা উঠে আজকে মজাদার পান্তা ভাত খেয়েছি। আজকে পান্তা দিয়ে চিংড়ি বালাচাও খাবো। ঝাল ঝাল করে পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। S S food store Facebook page থেকে আপনারা এই চিংড়ির বালাচাও পেয়ে যাবেন। যদি এক কেজি পর্যন্ত অর্ডার করেন তাহলে একশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত গিফট পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। শুধু টাকায় গিফট না, আপনি অন্য কিছু গিফট পেয়ে যেতে পারেন। সো এই চিংড়ির বালাচাও নিতে হলে এখনই S S food store Facebook পেজে ভিজিট করুন। এত সুন্দর মচমচে থাকে এই চিংড়ির বালাচাওটা, তার সাথে পেঁয়াজ মরিচ আর ধনে পাতা দিয়ে মাখালে আরো ভালো লাগে। পান্তা ভাতের সাথে কি যে ভালো লাগছিল। যখন মুখের রুচি হারিয়ে যায় তখনই আমি চিংড়ির বালাচাও দিয়ে গরম ভাত কিংবা পান্তা ভাত খাই। নিমিষের মধ্যেই যেন মনে হয় মুখে স্বাদ ফিরে এসেছে। সো দেরি না করে এখনই চিংড়ির বালাচাও গুলো অর্ডার করে ফেলুন S S food store Facebook page থেকে। রাজশাহীর ভেতরেই যদিও পিকনিকটা বেশি দূরে নয়। আর আজকে আমি খুব সুন্দর একটা ড্রেস পরেছি। এই ড্রেসটা আমি নিয়েছিলাম সুগার ক্লোথিং ফেসবুক পেজ থেকে। সেখানে এত ডিজাইনের এত ফ্যাশনেবল ড্রেস পাওয়া যায়, আমার খুব ভালো লাগে। আপনারা এই দুই ড্রেসই কিন্তু সুগার ক্লোথিং ফেসবুক পেজ থেকে পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা থাকবে। যেহেতু খুব একটা দূরে নয়, তাই আমরা প্রথমে হাঁসের কালাভুনা খেয়ে নিই। মরমরিয়াতে এই হাঁসের কালাভুনা খুবই বিখ্যাত। কলেজের সব স্টুডেন্টরা আর টিচাররা মিলে আমরা খেতে বসেছি, খুবই ভালো লাগছিল। আমরা যেহেতু এখানে গেস্ট হিসেবে ছিলাম তাই অনেক বেশি ভালোবাসাও পেয়েছি। খাওয়া দাওয়া শেষে বালিশ খেলাও ছিল, কিন্তু সেখানে আমি যাইতে পারি নাই, আমি কাজ করতেছিলাম। বালিশ খেলার পরপরই আমরা চলে আসি সরিষা খেতে এবং সেখান থেকে চলে যাব গোলাপ গ্রামে। এটা অন্যরকম অ্যাডভেঞ্চার বলতে পারেন। জাস্ট সবাই মিলে একসাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া করা, সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়ানো। পড়াশোনার মাঝখানে এরকম একটু আনন্দ থাকা ভালো। চলে এসেছি গোলাপ গ্রামে। আর এখানে আসতে অনেক চিকন চিকন রাস্তা পার করে আমার আসতে হয়েছে। তবে এসে খুব ভালো লাগছিল, কারণ এত কষ্টের পর এত সুন্দর একটা গোলাপ বাগান দেখতে পাবো ভাবতেই পারিনি। জানটা জুড়িয়ে যাচ্ছিল। আর এই প্রথমবার আমি গোলাপের এত এত গাছ দেখলাম, এত এত ফুল দেখতেছি। এখানে সবাই যে যার মতো ফটোশুট করছিল, ভিডিও করছিল, যার যার গ্রুপের সাথে যার যার বিভাগের সাথে টিম ওয়াইজ ছবি ভিডিও করছিল। আমিও আমার বোনের যে বিভাগটা সেখানে এসেছি, মানে দর্শন বিভাগ। সবাই মিলে আমরা গ্রুপ ফটো আর ভিডিও করলাম। আল্লাহ সবাই এত ভালো, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমাকে অনেক ভালোবেসেছে সবাই।
এখানে সবাই আমার ছোটই হবে মোটামুটি। এদের সাথে মজা করতেছিলাম যে এদের গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড খুঁজতেছিল। যদি কেউ সিঙ্গেল থাকেন তাহলে ভাইয়াদেরকে নক করবেন। আচ্ছা, অনেকক্ষণ আড্ডা আনন্দ করার পর আমরা এখান থেকে চলে যাই। দিনটা অনেক ভালো কেটেছে, অনেক অনেক ভালো ছিল। আমরা এখান থেকে একগুচ্ছ ফুল কিনে নিয়েছিলাম একশো টাকা দিয়ে, সেটা দিয়ে আর কি আমরা অ্যাক্টিং করতেছিলাম। তারপর ইচ্ছে মতো ছবি ভিডিও তুলে তারপরে এখান থেকে আমি গিয়েছি। Thank you so much সবাইকে আমাকে ইনভাইট করার জন্য। অনেক ভালো সময় পার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার তরফ থেকেও আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।